গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আমি আবার আমার একটি নতুন ব্লগ নিয়ে। তা আমি কোনোদিনও ব্লগ ব্লগ করিনি, তা আজকের এই প্রথম করছি। তা সকালে উঠে চা বানিয়ে নিলাম, নিয়ে কাজ টাজ সারা হয়ে গেছে। আগেই মুখ টুক দিয়ে এখন একটু চা খেতে বসেছি। দেখো তোমরা, চা আর হচ্ছে গোলা রুটি করেছি। আমার ছেলে যেহেতু সকালে খেয়ে স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করে একটু গোলা রুটি করে দিয়েছি আটা দিয়ে চিনি দিয়ে। তা চা রুটিটা খেয়ে নিয়ে তারপরে একটু কাজ করব। তার মধ্যে তোমার দাদাভাই বাজারে গেছে, তোমাদের দাদা তা বাজারে আমাকে ফোন করে বললো আগে থেকে কিছু রান্না করুন, আমি যাই। তারপর তো আমি একটু সময় যখন আছে, নাইটিগুলো সেলাই করা হচ্ছে না, পরতে পারছি না, পুরোনোগুলো পরছি, তাহলে নাইটিগুলো সেলাই করতে বসে বসে নাইটিগুলো সেলাই করলাম। তা তোমরা তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তার মধ্যে বাজার থেকে চলে এসেছে, দেখো কী কী এনেছে। এদিকে রয়েছে আমুদি মাছ, এদিকে রয়েছে মাংস। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মাংসগুলোকে ধুয়ে ধুয়ে নিয়ে গুছিয়ে এবার সবজিটা কেটে নেব। রান্না করতে হবে তো বেলা হয়ে গেছে। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি করব। তা কাট কাট কাটতে বসেছি। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আবার এরকম ভিডিও অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে? চলো আমার আনাজ টানাজ কাটছি, একটু দেখে নিই, কাটা হয়ে হয়ে এসছে প্রায়। তা মাংস করব, এদিকে উচ্ছে আলু চচ্চড়ি করব আর গুঁড়ো মাছের চচ্চড়ি করবো। তো দু তিন পদ হবে, তো একটু তাই সময় লাগছে কাটতে। অবশ্য আমি বারবার কাটতে ভালো লাগে না, একবারেই কেটে নিয়ে বসতে আমার ভালো লাগে। এদিকে ছেলে গেছে পরীক্ষা দিতে, তা কেউ বাড়িতে নেই, আমি একা। পরীক্ষা দিয়ে আসতে গেছে, তা পরীক্ষা দিয়ে চলে আসবে, তাড়াতাড়ি করে করছি, ওই জন্য রান্না টান্না করে নেবো। দেখো আমার সবজি টবজি কেটে ধুয়ে গোছানো কমপ্লিট। এইটা হচ্ছে চচ্চড়ি হবে এই বেগুন দিয়ে, আর এটা উচ্ছে আলু বেগুন দিয়ে। মাছের তেল আছে আগের দিনে ফ্রিজে রেখে দিয়েছি, তো চচ্চড়ি করবো। আর এদিকে মাংস আদা রসুন পেস্ট সব গুছানো হয়ে গেছে, এটা শুধু বসানোর অপেক্ষা। তার মধ্যে বিরিয়ানি নিয়ে এসেছিলো একটু, তা আমার ভাই আবার খাচ্ছে, খেতে দিয়েছে, ওকে একটু বিরিয়ানি দিয়েছি, কিন্তু খেয়ে নে। তো চলো এবার কী কী রান্না হচ্ছে দেখা যাক। এই যে রান্না আমি বসিয়ে দিয়েছি অলরেডি, দুপাশে দুটো গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, না হলে দেরি হয়ে যাবে। এটা উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, আর এটা হচ্ছে দেখলেই নিয়ে আসবে।
আর দুপুরে আমি।
তো তোমাদের কাদের কাদের এই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে বলবে। আর এই যে দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি ওদের, আর বাড়িতে কেউ ছিল না, শুধু ওরাই ছিল, তাই ওদেরকে খেতে দিলাম। বাচ্চাগুলো আগে খেয়ে নিক, তার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর ভাবলাম বাসন টাসন একেবারে সব ধোবো, ধুয়ে টুয়ে আমি স্নান করবো। স্নানটা দেরি হয়ে গেছে বলে আর করিনি, দুটো বেজে গেছে, তো ওদের খাওয়া দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নি, বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে। তাই আমি আজকে দেরি করে স্নান করলাম। আরও একটা কারণ আছে, সামনে তো পুজো বন্ধুরা, তাই একটু চুলটা কাটলাম। তা একটা একটা করে তো সারতে হবে, এরপরে পার্লারে যাবো, ফেসিয়াল করব, তার জন্য আরও সময় যাবে, তাই আমি বললাম আগে চুলটা কেটেই নিই। তা অবশ্য আমি পার্লারে যাইনি চুল কাটার জন্য, চুলটা কেটেছি আমাদের বাড়ি, যে বাড়ি আমরা ভাড়া থাকি, বাড়িওয়ালা বৌদি চুল কাটে, উনি পার্লারের কাজ জানে, তাই ওনার কাছে কেটেছি। বন্ধুরা টাটা, ভালো।